অত্যাচার নিপীড়ন হয় তখন আমার বুক কাটে না, হৃদয় কাঁপে না। যখন আমার একটা হিন্দু সম্প্রদায়ের মেয়ে ধর্ষিত হয় তখন আমি লজ্জিত বোধ করি না। তো লজ্জা সবার, লজ্জাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের, লজ্জা কৃষকের, লজ্জা পুলিশের, লজ্জা প্রশাসনের। তো এই লজ্জা যাতে না হয়, আমরা মানুষ হিসেবে প্রতিদিন যাতে সকলের উপকার করতে পারি এবং এটা যাতে না ভাবি যে পশু পাখি কীট প্রত্যঙ্গ কেউ যাতে কোনো অন্যায়ের শিকার না হয়, আমরা সকলের প্রতি ন্যায় হোক এই কামনা করে আজকে আমি আমার প্রতিবাদ বক্তব্য শেষ করছি। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ হিন্দু মহাসভার কেন্দ্রীয় কমিটির সভাপতি বাবু শ্রী দীপক চন্দ্র গুপ্ত সমাপনী বক্তব্য রাখবেন।
সংগঠনের অনেকেই তাদের মূল্যবান বক্তব্য প্রদান করেছেন, আপনারা শুনেছেন। আমরা শুধু একটি কথাই বলতে চাই যে অন্যায়ের বিরুদ্ধে।
সম্প্রদায় উপর নিপীড়ন জুলুম অতিমাত্রায় আরো বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখেছেন সেই যশোরে সেই সনাতনী সম্প্রদায় বাড়িঘর আগুন অগ্নিসংযোগ হয়েছে। তার ধারাবাহিকতায় গত ছাব্বিশ তারিখে আমাদের দেখেছেন খুদ রাজধানীতে আমাদের সেই দুর্গা মন্দির কিভাবে প্রশাসনের ছত্রছায়া, কিভাবে প্রশাসন দিয়ে একটি ধর্মীয় প্রতিষ্ঠানকে বুলডোজার দিয়ে করে দিতে পারে। বাংলাদেশ সহ কোন বিশ্ব সভ্য দেশে কোন সরকার কর্তৃক কোন ধর্মীয় প্রতিষ্ঠান এভাবে করে দিলে কোন নজির নেই। অত্যন্ত দুঃখের এবং বিষয় বলতে হয়, সরকার অজুহাত দিয়েছে সেই মন্দির রেলওয়ের জায়গায়। আমি সরকারকে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের রেল ভবন, আপনাদের রেল লাইনের জায়গা, সেই জায়গার মধ্যে আমাদের পূর্বপুরুষ বা সেই ভালো জমিদারের সম্পত্তি ছিল, তাহলে আমাদের সম্পত্তি আপনি কিভাবে আপনারা সরকারিভাবে সেটা গ্রহণ করবেন? আমি সরকারকে প্রশ্ন করতে চাই, আপনার সেই রাজধানী মার্কেট আপনারা দেখেছেন, সেখানে হিন্দু সম্পত্তি, মন্দিরের সম্পত্তি। আপনারা দেখেন সেই একানব্বই নম্বর ঋষিকেশ দাস রোড, সেখানে ছয় বিঘা জমি সীতা রাম সীতা মন্দির সনাতনী একজন বোনের উপর কিভাবে ধর্ষণ, কিভাবে সে উলঙ্গ অবস্থায় বিধি ছাড়িয়ে দিয়ে হয়েছে। একটি সভ্য দেশে কি এই ধরনের ঘটনা ঘটতে পারে এবং তার সুষ্ঠু বিচার কি আমরা আশা করি? আপনারা দেখেছেন মামলা করার পরে তাকে নামে বেনামে হুমকি দেওয়া হচ্ছে মামলা প্রত্যাহার করার জন্য। কিন্তু আমরা এই সভা থেকে স্পষ্টভাবে বলতে চাই, ওই ধর্ষণকারী এবং সভ্য দর্শকের উপযুক্ত শাস্তি দিতে হবে। আপনার যদি প্রশাসন যদি এই শাস্তির আওতায় না নেয়, তাহলে এই ঘটনাগুলো আরো বৃদ্ধি পাবে। তাই আমি মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টা, সেনা প্রধান সহ প্রশাসনের সকল কর্মচারীদের আহ্বান জানাবো, আপনাদের মনে মনে রাখা উচিত এদেশে ছাত্র নারী পুরুষ।
কাজেই এখানে আরো অনেক বক্তারা আছে, আমাদের সংক্ষিপ্ত বক্তব্য বলে শেষ করতে চাই। জয় শ্রীরাম। আপনারা সবাই ভালো থাকেন, সবাই ভালোবাসা সুখী হন, এইটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি এবং আপনারা আমাদের জন্য একটু প্রার্থনা করেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন এবং নিপীড়নের প্রতিবাদে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ সংখ্যালঘু আন্দোলনের সভাপতি জনাব কে সি মজুমদার খোকন সাহেব।
ধর্মসভা এই সংগঠন থেকে বাংলাদেশ হিন্দু ঐক্য ফোরামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা অত্যন্ত বিক্ষুব্ধ অবস্থায় লক্ষ্য করছি দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে খুন, ধর্ষণ, নির্যাতন, চুরি, ডাকাতি যে হারে বৃদ্ধি পেয়েছে, মনে হয় না দেশে কোনো সরকার আছে, দেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনী আছে। আজকের যে প্রতিবাদ সভা, গত তেইশে জুন মধ্যরাতে কুমিল্লার মুরাদনগরে একজন সংখ্যালঘু নারীকে ধর্ষণের ঘটনার ভিডিওটি পাঁচ ছ দিন পরে যখন বেরিয়ে আসে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায়, তখন ওই দেশের সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর কিছুটা টনক নড়ে এবং আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত আন্তরিকতার সাথে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। এই জন্য আমি বাংলাদেশ হিন্দু মহাসভা এবং বাংলাদেশ হিন্দু ঐক্য ফোরামের পক্ষ থেকে স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীকে, প্রশাসনকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। তবে আমরা লক্ষ্য করছি শুধুমাত্র গ্রেপ্তার করলে হবে না, গ্রেপ্তারের পরে তাদেরকে বিচারের আওতায় এনে বিশেষ আইনে, বিশেষ করে স্পেশাল ট্রাইব্যুনালে নারী নির্যাতনের জন্য, নারী ও শিশু নির্যাতনের যে দ্রুত আইনের যে ব্যবস্থা করা হয়েছে, সেই দ্রুত আইনে তিন থেকে ছয় মাসের মধ্যে বিচার কাজ সমাপ্ত করতে হবে এবং তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত না করলে তাহলে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটবে। আমরা লক্ষ্য করছি পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর থেকে দেশে একের পর এক লুণ্ঠন, দুর্বৃত্তায়ন, চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ, শুধুই কি সংখ্যালঘু সম্প্রদায়, অনেক মুসলিম ভাই বোনেরাও নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে। আজকে আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করলাম দেশে কত শত শত এনজিও, কত নারীবাদী সংগঠন আছে, কত সিভিল।